আজকে থাকছে এক কুমির আর এক শেয়ালের গল্প। এক ছিল কুমির, বাস করত এক নদীতে। নদীর পাড়ের কাছাকাছি অল্প স্বল্প ডালে ঘুরে ফিরে বেড়াতে ভালোবাসত সে। সে নদীর কিনারায় ছিল একটি পাথর, তারই নিচে থাকতো ছোট্ট এক কাকড়া। কাকড়া আর কুমিরের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। দুজনে মুখোমুখি বসে গল্প আর গল্পে দিব্যি সময় কাটিয়ে দিত। বেজায় খিদে পাওয়াতে কুমির একদিন নদীর কিনারায় সেই পাথরের কাছাকাছি কাকড়ার ঘরের দোরগোড়ায় এসে হাঁক পাড়ল, কাকড়া ভাই, বাড়ি আছো? কে? কাকড়া মুখ বাড়িয়ে জবাব দিল। তারপর কাকড়া কুমিরকে দেখতে পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো, বলল, বলো কি খবর? কুমির চারপাশ দেখে নিয়ে একটু চিনু গলায় কাকড়াকে বলল, শোনো ভাই কাকড়া, ছোট বন্ধু আমার, একটা কাজ করতে হবে। যাও একটিবার শেয়ালকে জল খাবার জন্য ডেকে আনো। যখন মনের সুখে জল খেতে থাকবে সেই সুযোগে আমি ওকে খেয়ে ফেলবো। শেয়ালের কথা শুনে কাকড়া চুপচাপ বসে রইল, কোনো কথা বলল না, নড়লও না। কাকড়ার মধ্যে কোনো ভাবান্তর না দেখে কুমির বলে উঠল, কি হে ভায়া, চুপচাপ বসে রইলে যে? তোমাকে যা করতে বললাম করলে না যে? কুমিরের মুখের দিকে তাকিয়ে কাকড়া জবাব দিল, গিয়ে কোনো লাভ হবে না। আমি বললেও শেয়াল জল খেতে আসবে না। শেয়াল ভালো করেই জানে যে তুমি এই নদীতে ঘাপটি মেরে লুকিয়ে থাকো, কখনো মরার মতো ভেসে থাকো। সুতরাং শেয়াল আমার কথা মোটেও বিশ্বাস করবে না, সে বড্ড বেশি চালাক। নদীর ধারে সবুজ গাছপালার ভেতরে ছিল একটা সুন্দর ফুলের গাছ। সব সময় ফুলে ফুলে রঙিন হয়ে থাকতো গাছটা। গাছের চারপাশও ঝরে পড়া ফুলে ভর্তি হয়ে থাকতো সব সময়। মনে হতো যেন ফুলের বিছানা কেউ সাজিয়ে রেখেছে। অনেক ভেবে চিনতে কুমির বলল, তাহলে এক কাজ করা যেতে পারে। কি? কাকড়া জিজ্ঞাসা করলো। কুমির বলল, শোনো, আমি নদীর পাড়ে এসে মরার মতো ভান করে শুয়ে থাকব। তুমি ওই ফুল এনে আমার সারা শরীর ঢেকে ফেলবে। কেউ মরে গেলে যেমন করে ফুল দেওয়া হয়ে থাকে আর কি। আমার এমন দশা দেখতে পেলে শিয়াল পরম নিশ্চিন্তে ঠিকই জল খেতে আসবে। যেমন কথা তেমন কাজ। পরিকল্পনাটা কাকড়ারও মনে ধরল। নদীর পাড়ের ফুল গাছটার কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল।
এদিকে কাকড়া কী করলো, একটা একটা করে ফুল এনে ঢেকে ফেললো কুমিরের প্রায় সারা শরীর। তারপর সে চলল শেয়ালের সন্ধানে। শেয়ালের সঙ্গে দেখা হতেই কাকড়া বলল, কি শেয়াল দাদা, নদীতে জল খেতে যাবে না? অনেক দিন তো তুমি জল টল খেতে যাচ্ছ না। নদীর জলটা কিন্তু আজকাল আরও বেশি পরিষ্কার। যাব কি করে, শয়তান কুমিরটা যে ঘাপটি মেরে বসে থাকে, তেষ্টা থাকলেও জল খাবার উপায় কোথায়? শেয়াল উত্তর দেয়। আর ভাবনা নেই, এবার নিশ্চিন্তে যেতে পারবে, কাকড়া বলল। কেন কেন? শেয়াল জানতে চেষ্টা করে। কাকড়া এবার জবাব দেয়, ও আপদ বিদায় হয়েছে। ফুল গাছটার তলায় গিয়ে দেখবে চলো, কুমিরটা কেমন করে মরে পড়ে আছে। ফুল দিয়ে সাজিয়ে এই মাত্র আমি আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে এলাম। শত হলেও বহুদিন তো পাশাপাশি ছিলাম আমরা। কাকড়ার কথায় শেয়াল এলো কুমিরকে দেখতে। চুপচাপ শুয়েছিল কুমির, সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা। শেয়াল খুব ভালো করে দেখল সব কিছু। যেহেতু শেয়াল খুব চালাক প্রাণী, তাই তার বুদ্ধি একটু খাটিয়ে সে দেখতে চাইল। তারপর কাকড়াকে বলল, কুমির ভাইয়া বেঁচে নেই, সত্যিই খুব দুঃখের কথা। কিন্তু একটা ব্যাপারে আমার খুব অবাক লাগছে। জানলে, আমাদের দেশে কুমির যখন মারা যায় তখন কিন্তু তার লেজ ধীরে ধীরে নাড়তে থাকে। শেয়ালের কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেজ নাড়তে শুরু করে। তা দেখেই শেয়াল সেখান থেকে দে ছুট। নদীতে আর জল খেয়ে কাজ নেই। কথাগুলো ওদের দিকে ছুঁড়ে দিয়েই বনের আড়ালে মিলিয়ে গেল শেয়াল।